কথিত আছে সকল মসজিদগুলো এক রাত্রেই উঠেছিল, আর বিভিন্ন কথার প্রচলন তো রয়েছেই। আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. আজকের Video বারো বাজারের ঐতিহ্যবাহী মসজিদগুলা নিয়ে। মূলত আমরা সবাই গিয়েছিলাম কালীগঞ্জ উপজেলার বগেরগাছি গ্রামের স্পেশাল খিচুড়ি ও খাসির পায়া খাইতে। আর একই দিনে আমরা Video করার জন্য তিন চারটা জায়গাতে যাই। যেহেতু মসজিদগুলা বারো বাজারে, তাই খাবার দাবার শেষ করে আমরা বগেরগাছি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে বারো বাজারের উদ্দেশ্যে রওনা দিই। বারো বাজার পৌঁছানোর পর এলাকাবাসীর দেখানো পথ ধরেই আমরা যাত্রা শুরু করি। যারা চিনেন না তারাও এলাকাবাসীর সাহায্যই নেবেন। এলাকাবাসীর কথা অনুযায়ী এখানে ঐতিহ্যবাহী ছয় সাতটা মসজিদ আছে, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি সবগুলো দেখার। আমরা শুধু চারটা মসজিদই দেখছিলাম। বারো বাজার স্ট্যান্ড থেকে এক কিলো ভিতরে গেলেই আপনারা প্রথম মসজিদটা দেখতে পারবেন। বেচারা কেলে পচা, ক্যামেরার সামনে আসার আর সময় পায় না। চলতে চলতে কিছু দূর যাওয়ার পরেই রাস্তায় প্রথম আমরা পাই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদ। আমরা জানি না পিছে কোনো মসজিদ ফেলে এসেছে কিনা, তাই শুরুটা আমরা এই মসজিদ থেকেই করলাম। মসজিদটার দিকে আগাইলেই বোঝা যায় অনেক সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশে এই মসজিদটার অবস্থান। প্রথমে দেখে আমি একটু অবাকই হয়েছিলাম, কারণ খুব নিখুঁত আর সুন্দর ডিজাইনে মসজিদটা করা। ভিতরের দিকে গিয়ে একটু পুরা মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এইটাই হচ্ছে পুরা মসজিদটার সামনের দিক। ওপরে তিনটা ছোট গম্বুজ আছে, একটা বড় গম্বুজ আছে। খুবই সুন্দর আর মনোরম পরিবেশে মসজিদটার অবস্থান। সম্পূর্ণ মসজিদটাতেই ডিজাইন করা, জানি না এটা কিভাবে করেছিল, যেভাবেই করুক না কেন সে সময় অনুযায়ী ডিজাইনটা অনেক সুন্দর। Video করার গ্যাপে যদি ওদেরকে একটু না জ্বালাই তাইলে কি জমে?
কালু কালু,
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখানে কি হচ্ছে?
কোন দিক থেকে আসবা?
अरे कहना क्या चाहते हो?
ললিতার কত কাহিনী, এদিক থেকে ক্যামেরা ধরো, ওদিক থেকে ক্যামেরা ধরো, এদিক থেকে আসবে ওদিক থেকে আসবে, আরও কত কি।
Women.
ললিতাকে বাদ দিয়ে এবার একটু আমার বন্ধু কালুর কাছে যাই। বেচারা কালু অনেক শখ করে ক্যামেরাতে এসেছিল। আর এইখানে আসার পর থেকে নেরুর তো চেহারাই দেখা যায়নি, কারণ সেই যে ও ওয়াশরুমে ঢুকেছে ওর বেরোনোর কোনো নামগন্ধই নেই। ও মসজিদের সাথে সুন্দর একটা পুকুর আছে, একটা মুরগির খাঁচাও আছে, ওটা আমি একটু পরে দেখাচ্ছি। আগে চলুন পুকুরটা দেখিয়ে আসি। এইটাই হচ্ছে সেই পুকুর, আর পুকুরের সিঁড়ির উপর থেকে মসজিদের সৌন্দর্যটা বেশ ভালোভাবেই উপভোগ করা যায়। এই সব সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু সেই খাঁচার কথা ভুলেই গেছি, যেইখান থেকে আমার বান্ধবী ললিতা মাত্রই ডিমে তাওয়া দিয়ে বের হলো। ছি, পটি করে এলাকা নষ্ট করে ফেলেছে।
খাঁচা থেকে বেরোনোর পর তোমার অনুভূতি কেমন?
আমি বলুম না, আমার শরম করে।
কয়েকশো বছর পর ওয়াশরুম থেকে বের হয়ে এসেছে আমাদের নেড়ু। সবাই Video ও ছবি তোলা শেষ করে আমরা রওনা দিলাম দ্বিতীয় মসজিদের দিকে। কি আর বলবো, শয়তান সবসময় এদের কাটি দিয়েই যায়। ভালোভাবেই যাচ্ছিলাম, অমনি শয়তানে লাড়া দিল।
C C C.
যাই হোক, আমরা দ্বিতীয় মসজিদের কাছে চলে এসেছি। এই মসজিদটার নাম গলাকাটা মসজিদ। জানি না কোন ধরনের চিন্তাভাবনা থেকে এই মসজিদটার নামকরণ এমন করা হয়। এই মসজিদটা প্রথম মসজিদটার মতো অতটা গোছালো না, কিন্তু ডিজাইন আর পুকুর একই রকম। ও আর এটার একই মাপের পাঁচটা গম্বুজ আছে। এবার আমরা যাব তৃতীয় মসজিদের কাছে। এইটাই হচ্ছে আমাদের দেখা সর্বশেষ জোড় বাংলা মসজিদ। একটা মসজিদের কাছ থেকে আরেকটা মসজিদের দূরত্ব খুবই কম। আগেই বলেছি প্রত্যেকটা মসজিদের কালার আর ডিজাইন একই রকম। শুধুমাত্র শেষের মসজিদ মানে এই মসজিদটাতেই শুধু একটা বড় গম্বুজ আছে, আর প্রত্যেকটা মসজিদের সাথেই একটা করে পুকুর আছে। দুঃখের বিষয়, এই মসজিদটা আর পুকুরের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, কিন্তু আমি জানি না এটা আদেও এই মসজিদের পুকুর কিনা। যেহেতু সবগুলোর সাথে একটা করে পুকুর আছে, তাই আমি আমার ধারণা থেকেই বলতেছি যে এটা হয়তো বা এই মসজিদেরই পুকুর। ঐতিহ্যবাহী মসজিদগুলো দেখা শেষ করে আমরা যাই বেলাট মসজিদ দেখতে। আর বেলাট মসজিদ নিয়ে আমি একটা আলাদা Video দেবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।